এ যেন মরণ হাতে বিস্ফোরক নিয়ে খেলা। সিএনজি গ্যাস সাপ্লাইয়ের নামে শক্তিশালী বোমা বসিয়ে রাতের আধারে অবৈধ গ্যাস ফিলিং স্টেশন বাণিজ্য। এমন বিস্ফোরক সম্ভাব্য স্থানের খোঁজ মিলল চন্দনাইশে। হঠাৎ হানা দিলেন বেরসিক ম্যাজিস্ট্রেট। জব্দ করা হলো গাড়ি সহ শত শত সিলিন্ডার। মূলত এই স্পটের অবৈধ বাণিজ্য শুরুর গল্পটা তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলেই। সরকার পতনের পর থেকে আবারও চালু হয় একটি রাজনৈতিক দলের ক্ষমতাধর নেতাদের প্রশ্রয়ে। উঠে এসেছে এলডিপির নেতার নামও। তবে এলডিপির দক্ষিণ জেলার সভাপতি বলছেন তথ্যটি সঠিক নয়। দলের নাম ভাঙিয়ে কোনো অপকর্ম বরদাস্ত করবে না দলের প্রধান কর্নেল অলি আহমেদ। অনুসন্ধান বলছে রাতের আধারেই অবৈধ বাণিজ্যের হোতা জামাল উদ্দিন এখন কোটি কোটি টাকার মালিক। বিস্ফোরণ অধিদপ্তর বলছে এ ধরনের সিলিন্ডার গ্যাস ক্রস ফিলিং মহা বিপজ্জনক, ঘটতে পারে বড় বিস্ফোরণ সহ প্রাণহানির ঘটনাও। চট্টগ্রামের চন্দনাইশে অবৈধ ও ঝুঁকিপূর্ণ উপায়ে সিলিন্ডার গ্যাস ক্রয় করে ফিলিং করবার সময় গুদামে হানা দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় অবৈধভাবে গ্যাস আনা নেয়ার কাজে ব্যবহৃত গাড়িও আটক করেছে আভিযানিক দল। বিশ জানুয়ারি সোমবার রাত এগারোটায় উপজেলার কাঞ্চনবাদ ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের রেল লাইন লাগোয়া পুতুল তালুকদার বাড়িতে এই অভিযান চালানো হয়। তথ্য অনুসন্ধান বলছে দীর্ঘদিন ধরে পুতুল তালুকদার বাড়ি এলাকায় একটি গুদাম ঘরে অবৈধভাবে সিলিন্ডার গ্যাস ক্রস ফিলিং করছিল একটি অসাধু চক্র। এ ধরনের গ্যাস সিলিন্ডার ক্রস ফিলিং মহা বিপজ্জনক বলছে বিস্ফোরক অধিদপ্তর। সংস্থাটির বড় কর্তারা টিম চট্টগ্রাম প্রতিদিনকে বলছেন যে কোনো মুহূর্তে বড় ধরনের বিস্ফোরণ ও প্রাণহানির বেশ শঙ্কা রয়েছে এমন অবৈধ বাণিজ্যে। কিন্তু দীর্ঘদিন ধরে প্রশাসনের সহায়তায় বিস্ফোরক অধিদপ্তরের বড় কর্তাদের যোগ সাজসেই চলছিল গ্যাস ফিলিং এর নামে ভয়ঙ্কর ব্যবসা। মূলতই রাতের আধারে এমন বাণিজ্য চললেও পুলিশও ছিল যেন নীরব দর্শক। একসময় আওয়ামী লীগের নেতাদের মায়ায় অবৈধ বাণিজ্য চললেও এলাকার লোকজন বলছে এটির এখন নিয়ন্ত্রণ পুরোই এলডিপির নেতাদের। তবে এলডিপির দক্ষিণ জেলার সভাপতি এম ইয়াকুব আলী টিম চট্টগ্রাম প্রতিদিনকে বলছেন এটি সঠিক নয়। এলডিপি কোনো নেতাকর্মী যেন কোনো অবৈধ ব্যবসায় এবং অপকর্মে না জড়ায় এ বিষয়ে দলের প্রধান কর্নেল অলি আহমেদের কড়া নির্দেশনা রয়েছে। তথ্য সূত্র বলছে গোপন খবর পেয়ে সোমবার রাত এগারোটায় অভিযান চালান উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমার নেতৃত্বে একটি দল। অভিযানে লাইসেন্স ছাড়া অবৈধ ও ঝুঁকিপূর্ণ উপায়ে বড় বোতল থেকে ছোট বোতলে গ্যাস ক্রসিং ফিলিং করবারও সত্যতা প্রমাণ পান ভ্রাম্যমাণ আদালত। স্থানীয় লোকজন জানান, চন্দনাইশ পৌরসভা বদুরপাড়া রাস্তার মাথার উত্তর পশ্চিম পাশে মেসার্স শাহ রশিদিয়া রাব্বানিয়া অটোমোবাইল মালিক মোহাম্মদ জামাল উদ্দিন দীর্ঘদিন ধরে বিস্ফোরণ লাইসেন্স ও কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন সহ একাধিক সংস্থার কোনো অনুমোদন না নিয়ে অবৈধ ও ঝুঁকিপূর্ণ উপায়ে সিলিন্ডারে গ্যাস ক্রস ফিলিং করছেন। এই অবৈধ ব্যবসায়ী তিনি এখন কোটি কোটি টাকার মালিক বনে গেছেন। তবে জামালের এই অবৈধ কর্মকাণ্ডের যাত্রা আওয়ামী লীগের আমলেই। সরকার পতনের পর কিছুদিন এটি বন্ধ থাকলেও আবার চালু করা হয় স্থানীয় প্রভাবশালী নেতাদের দোয়া নিয়ে। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা টিম চট্টগ্রাম প্রতিদিনকে জানান, লাইসেন্স ছাড়া অবৈধ ও ঝুঁকিপূর্ণ উপায়ে সিলিন্ডারে গ্যাস ক্রস ফিলিং করে লাইসেন্স প্রাপ্ত বিভিন্ন কোম্পানির নকল স্টিকার ব্যবহার এবং সিলিন্ডারগুলো বাজারজাত করবার খবর পেয়ে অভিযান চালানো হয়। তিনি বলেন, অভিযানে অনেকগুলো বড় বোতল থেকে ছোট বোতলে গ্যাস ক্রস ফিলিং করবার সত্যতা পাওয়া গেছে। জড়িতরা ঘটনাস্থল থেকে আমরা যাওয়ার আগে পালিয়ে যায়। এ সময় অবৈধভাবে গ্যাস আনা নেওয়ার কাজে ব্যবহৃত গাড়ি আটক করে থানায় রাখা হয়েছে। পরবর্তীতে বিধি মোতাবেক আইনি ব্যবস্থা নেওয়া হবে। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।